যে চলে যাচ্ছে তাকে যেতে দাও। পারলে সেদিন একটু পায়েস রান্না করো, সঙ্গে মাছের ঝোল। যাত্রাকালে মাছ পয়া। শেষবারের মতো বলতে ভুলো না, দুগ্গা দুগ্গা। যাওয়ার সময় কাঁদতে নেই, এতে অমঙ্গল হয়। তুমি বুঝতে পারছো তোমার হাতের আঙুল আলগা হচ্ছে, খালি হয়ে আসছে বুকের শরীর। তোমার কি মাথা ঘুরছে, বমি পাচ্ছে? চলে গেলে একটা অ্যাভোমিন খেয়ে নিও। কিছু মানুষ অবশ্য আলাদা হয়, যায় না, থাকেও না। তোমার ঘুমের ভেতরে শুধু ছায়া ফেলে রাখে। তুমি তাদের শরীর দেখতে পাবে না, তবু বুঝবে কিছু একটা আটকে রেখেছে তোমাকে বিছানাতে। নিছক ভদ্রতা বসে যেতে পারছে না হেঁটে তোমার চোখের সামনে দিয়ে। তাকে তুমি প্রস্থান দিও। কিছু সম্পর্কে ব্রেক আপ হয় না, হয় শুধু বিচ্ছেদহীন বিচ্ছেদ।